নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাই। আবারও বন্যার পরিস্থিতি কাছাড় জেলায় বিরাজ করছে, এখনও জনমনে আতঙ্ক। আজকে ভোর চারটা থেকেই শুরু হয় ক্রমাগতভাবে বরাক নদী অন্নপূর্ণাঘাটে জলস্তর বৃদ্ধি পেতে থাকে। চারটার সময় আঠারো দশমিক পঁচিশ সেন্টিমিটার ছিল, যা এক ঘন্টায় এক সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছিল। পাঁচটার সময় ছিল আঠারো দশমিক সাতাশ সেন্টিমিটার, যা এক ঘন্টায় দুই সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছিল এবং আবারও এক ঘন্টায় দুই সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে সকাল ছটার সময় আঠারো দশমিক উনত্রিশ, সকাল সাতটার সময় আঠারো দশমিক একত্রিশ, সকাল আটটা থেকে সকাল নয়টা সেই সময়টা যখন আজকের দিনে জলস্তর স্টেডি কন্ডিশনে ছিল আঠারো দশমিক একত্রিশ এবং সকাল দশটার সময় আঠারো দশমিক চৌত্রিশ রাইজিং তিন সেন্টিমিটার প্রতি ঘন্টায়, মানে এক ঘন্টায় তিন সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বরাকের জলস্তর দাঁড়িয়েছিল আঠারো দশমিক চৌত্রিশ। এগারোটার সময় আঠারো বিয়াল্লিশ, আট সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছিল। বারোটা, একটা, দুটো, তিনটা ঘন্টা এগারো সেন্টিমিটার করে ক্রমাগত বৃদ্ধি পায় জলস্তর আঠারো দশমিক পঁচাত্তর হয় দুপুর দুইটার সময় এবং দুপুর তিনটার সময় আমাদের প্রাপ্ত শেষ খবর অনুযায়ী আমরা জানতে পারি যে আঠারো দশমিক বিরাশি মানে সাত সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে বরাকের জলস্তর। এবং আমাদের চিন্তা রয়েছে সেই নাথপাড়াকে নিয়ে, নাথপাড়া যে বাঁধটি রয়েছে, বেরেঙ্গাস্থিত নাথপাড়া যে বাঁধটি রয়েছে সেটিকে নিয়ে আমাদের চিন্তা রয়েছে। এবং আমরা আজকে রাত্রে আমরা এখনই বেরোচ্ছি এবং আজকে রাত্রের আপডেটে আপনাদেরকে নাথপাড়ার কন্ডিশনটা দেখাবো, বাঁধের যা কন্ডিশন রয়েছে। ইতিমধ্যেই বন্যার পরিস্থিতি কমার পরে বা রৌদ্র কিছুদিন ছিল, তারপরেও কি বাঁধের কাজ কতটুকু হয়েছে না হয়েছে, স্থানীয়দের কি বক্তব্য রয়েছে সেটাও আমরা আপনাদেরকে শোনাবো। আমাদের সঙ্গে থাকবেন, আপডেট থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আপডেটটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।